Hello friends, welcome to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখন বাজে সকালে 10:30। তো আমি আমাদের বাড়িতে একটা বিড়ালের বাচ্চা হয়েছে, তো ওকেই আমি খাবার দিতে আসলাম। আর বাচ্চাটার বয়স হচ্ছে 10 থেকে 12 দিন মতো। তো আমাদের বাড়িতে কিভাবে চলে এসেছে, আমাদের বাড়িতে হয়নি যদিও। তো তারপরে এর খাওয়ানোর পরে আমি চলে আসলাম নিচে। তো আজকে হচ্ছে শনিবার, পনির রান্না হবে। তো পনিরটা মাকে পিচ পিচ করে কেটে দিলাম। তো পনিরটা কেটে দেওয়ার পর আমি যাচ্ছি একটু কাকিমাদের বাড়ি। তো আমি বাড়ি চলে এসেছি। বাড়ি এসে দেখছি মায়ের রান্না কমপ্লিট। তো খেয়ে নিলাম ঝটপট। তারপরে বাড়ির সামনে সরস্বতী পুজো হয়েছিল একটা, তো ওই ঠাকুরটাই আজকে বিসর্জন যাচ্ছে। তো দেখো আমি গিয়েছিলাম, তো আমাকে সিঁদুর মাখিয়ে দিয়েছে সবাই। তো তারপরে তোমাদের সঙ্গে একবারে সন্ধ্যাবেলায় দেখা হচ্ছে। এই যে আমরা রেডি হচ্ছি, তো রেডি হয়ে তোমাদের সঙ্গে একবারে মেলায় গিয়ে দেখা হচ্ছে। তো আমরা সবাই মেলার মাঠে চলে এসেছি। প্রথমেই চলে আসলাম স্টেজের সামনে, তো কি হচ্ছে ওটাই দেখার জন্য এখন। তো তারপরে দেখছি এখনও সেইভাবে স্টার্ট হয়নি। তো প্রত্যেকে বসে পড়েছে। তো মা, জেঠিমা, কাকিমা সবাই বসে পড়লো। আর আমরা তারপরে যাব একটু মেলায় ঘুরতে। আমরা মেলা থেকে এসে একটু দাঁড়িয়ে থাকবো, আমরা বসবো না কেউ। তো চলো আগে মেলা থেকে ঘুরে আসা যাক, তারপরে আবার আসছি এখানে। আর হ্যাঁ, আজকে হচ্ছে অর্কেস্ট্রা, তোমাদের তো আমি আগের ভিডিওতে বলেই দিয়েছি। আজকে আসবে পার্থ প্রতিম, যিনি মেয়েদের কণ্ঠেও গান করেন, ছেলেদের কণ্ঠেও গান করেন। তো তোমরা যদি শুনতে চাও ওনার গান, তো আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ করো না, তাহলে শুনতে পাবে। তো আমরা চলে এসেছি মেলায়। তো মেলায় এসে আমি চলে আসলাম নিরামিষ ঘুগনির দোকানে। আজকে ছিল নিরামিষ, তো ওই জন্য আমি খাচ্ছিলাম ঘুগনি, আর সবাই বাদবাকি ফুচকা এগুলো ওইগুলোই খায়।
তারপরে একটু মেলায়
দোকানগুলোতে ঘুরে আবার চলে আসলাম। তো চলো তোমরাও একটু শুনতে থাকো গানগুলো, আমিও একটু শুনি, তোমাদেরকে একটা শোনাচ্ছি।
তো তোমাদের সঙ্গে এতক্ষণ আমি যার কথা বলছিলাম পার্থ প্রতিম, তো ইনি এইবার উঠেছেন স্টেজে। এখন বাজে রাত 10টা, তো তিনি এখনই উঠেছেন। তো চলো তোমাদেরকেও আমি ওনার কণ্ঠের একটা গান শোনাই।
अब है जुदाई का मौसम, दो पल का मेहमान, कैसे ना जाएगा तेरा, क्यों ना थमेगा तूफान।
তো তোমাদের সঙ্গে আমি একটা গানই শেয়ার করলাম, কারণ সব গান শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যেত। তো তারপরে দেখো লাস্টের দিকে উনি অনেক কটা ডান্সের গান করছিল, তো সবাই ডান্স করতে শুরু করে দিয়েছে। তো চলো তোমাদেরকেও একটুখানি দেখাই ওদের ডান্স। তো এইবার আমরা বাড়ি চলে যাব। তো যাই হোক, খুব এনজয় করেছি আজকে, বিশেষ করে কালকের থেকেও আজকে বেশি এনজয় করা হয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ আমাকে দিদিরা সব টানাটানি করছে। তো তারপরে এইবার আমরা চলে যাব বাড়ি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। আর যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তো তারাও করে দিও। আরও ভালো ভালো ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো আমি বাড়ি চলে এসেছি, টাটা, বাই বাই।